জি, আপনার কাছে প্রথম প্রশ্ন হলো, আপনি ভোলা জেলার ৪ আসনের সাবেক এমপি, কয়েকবার এমপি ছিলেন। আপনি তো ভোলা জেলার বিএনপির জন্য এবং জনগণের জন্য অনেক কিছু করছেন। তারপরও আমরা দেখতেছি আরও দুজন প্রার্থী সেখানে কাজ করতেছে এবং অনেক আপনার সক্রিয় কর্মীরা আপনার কাছ থেকে চলে গেছে। আসলে এই ব্যাপারটা কীরকমভাবে দেখছেন আপনি?
দীর্ঘ ৩৫ বছর যাবৎ আমার নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া, আমি ছাত্র রাজনীতি শেষ করার পরে আমাকে ওদিকে দেখভাল করার জন্য, বিএনপিকে দেখভাল করার জন্য আমাকে দায়িত্ব দিয়েছেন। তো সে থেকে দীর্ঘ অনেক বছর যাবৎ সেখানে আমি কাজ করছি। ঢাকা বিশ্ববিদ্যালয়ের রাজনীতি শেষ করে, সেন্ট্রাল পলিটিক্স শেষ করে, ছাত্র রাজনীতি শেষ করেই আমি ওখানে পদার্পণ করেছি। জাতীয় রাজনীতিতে যাওয়ার পরে আপনার সেখানে বিএনপির যে সংগঠন, এই সংগঠনটা আস্তে আস্তে আমরা তৈরি করি। সেখানে খুবই খারাপ অবস্থা ছিল, ৫,০০০, ৪,০০০, ৫,০০০ ভোট পাইত। এটা আওয়ামী লীগের একটা ঘাঁটি ছিল। তো সমুদ্র উপকূলীয় এলাকা হিসাবে সব ক্ষেত্রেই অনগ্রসর ছিল, মানে উন্নয়ন বলতে কিছুই ছিল না, রাস্তাঘাট কিছু ছিল না, মাটির রাস্তা, সব দিক থেকে অবহেলিত ছিল। এই অবহেলিত এলাকাটাকে শিক্ষাক্ষেত্রে অনগ্রসর, যোগাযোগ ব্যবস্থা ছিল না, রাস্তাঘাট ছিল না, ব্রিজ কালভার্ট ছিল না, স্কুল কলেজ সেরকম ছিল না, এমনকি বিদ্যুৎ ছিল না, অন্ধকার ছিল, অন্ধকারে নিমজ্জিত ছিল। সেখান থেকে ধীরে ধীরে আমি রাস্তাঘাট ডেভেলপমেন্ট শুরু করি। বেগম খালেদা জিয়া প্রাইম মিনিস্টার ছিলেন তখন, এবং তার সহযোগিতায়, তার নির্দেশনায় এবং আমাদের মন্ত্রী পরিষদের সদস্যবৃন্দ যারা, তারা আমার অত্যন্ত প্রিয় ভাজন, শ্রদ্ধাভাজন, তাদের সহযোগিতা নিয়ে আমি বিভিন্ন রকমের এলাকায় ডেভেলপমেন্ট কাজ শুরু করি। যেমন যোগাযোগ ব্যবস্থার দিক থেকে রাস্তাঘাট করার চেষ্টা করেছি, ব্রিজ কালভার্ট করার চেষ্টা করেছি, স্কুল কলেজ, মসজিদ মাদ্রাসা নির্মাণ করার চেষ্টা করেছি, বেশ কিছু কাজ করেছি। তারপরে আপনার বিদ্যুৎ ছিল না, ন্যাশনাল গ্রিডে, জাতীয় গ্রিডে অন্তর্ভুক্ত করেছি বিদ্যুৎ। অন্ধকার ছিল, অন্ধকারে নিমজ্জিত ছিল চরফ্যাশন। একটা জেনারেটরের মাধ্যমে বিদ্যুৎ আমাদের ভোক্তারা ভোগ করত, উপভোগ করত। ৬ ঘন্টা, ৫ ঘন্টা, ৫-৬ ঘন্টা বিদ্যুৎ ছিল, রেশনিং বিদ্যুৎ চলতো পৌরসভার ভিতরে। তো পৌরসভা থেকে শুরু করে সকল এলাকায়, গোটা উপজেলায় পল্লী বিদ্যুৎ শুরু করে সব জায়গায় আমি বিদ্যুতায়নের ব্যবস্থা করি। মন্ত্রী মহোদয় আপনার ইয়ে ছিল, ডক্টর মোশাররফ স্যার জ্বালানি মন্ত্রী ছিল, জ্বালানি বিদ্যুৎ মন্ত্রী। তার মাধ্যমে আমি বিএনপি সরকারের সহযোগিতায় বিদ্যুতায়নের ব্যবস্থা করি। তো ফলে এই সমস্ত কাজগুলো করার ফলে আমি পরপর তিনবার ওই দেশে আওয়ামী লীগের ঘাঁটিকে বিএনপির ঘাঁটিতে পরিণত করি এবং তিনবারই আমি এমপি নির্বাচিত হই। বিগত ছয়বার আমাকে 2018 সালে আমার নেত্রী এবং আমার নেতা ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান সাহেব আমাকে মনোনয়ন দিয়েছিলেন। তো সেদিক থেকে দীর্ঘ বছর যাবৎ আমি কন্টিনিউয়াসলি নমিনেশন পেয়ে যাচ্ছি। তো শারীরিকভাবে আলহামদুলিল্লাহ আল্লাহর ইচ্ছা এখনও সুস্থ আছি। পার্টির বিভিন্ন কর্মকাণ্ডের সাথে আমি সম্পৃক্ত, আন্দোলন সংগ্রাম, মামলা মোকদ্দমা, নির্যাতন, অনেক কিছু আমার উপরে অনেক ঝড় বয়ে গেছে, যেহেতু ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনে আমি সক্রিয় ছিলাম। আমি সাভার আমিনবাজারে অবরোধ কর্মসূচি পালন করতে গিয়ে আমি গুলিবিদ্ধ হয়েছি, আমার লিভারে এখনও গুলি। আল্লাহর অসীম রহমতে আমার প্রিয় নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়ার তার সহযোগিতায় আমি আল্লাহর ইচ্ছায় এদেশের জনগণের দোয়ায়, চরফ্যাশন মনপুরাবাসীর দোয়ায় আমি সুস্থ হয়ে এখন আমি অ্যাক্টিভিটিস চালাচ্ছি। এটা আল্লাহর কাছে লাখো কোটি শুকরিয়া। তো যেহেতু এখন আল্লাহর ইচ্ছা আমাকে সুস্থ রাখছে এবং আমি আন্দোলন সংগ্রামে আমাদের নেতা কর্মীদেরকে নিয়ে আমি কাজ করে যাচ্ছি। বিভিন্ন হামলা মামলা শিকার হয়েছে আমার নেতা কর্মীরা, তাদের পাশে ছিলাম, বিভিন্নভাবে তাদের সাথে আমি কাজ করেছি। ঢাকার আন্দোলন সংগ্রাম, ফেসিবাদ বিরোধী আন্দোলনে কোনো অংশে আমরা পিছিয়ে ছিলাম না। চরফ্যাশন মনপুরার কখনো ভোলাতে, কখনো বরিশালে, কখনো ঢাকাতে সর্বোচ্চ আমাদের উপস্থিতি ছিল, সর্বোচ্চ শোডাউন ছিল। প্রত্যেকটা কর্মসূচিতে আমাদের সক্রিয় ছিলাম এবং আমরা কোনো দিক দিয়ে পিছিয়ে ছিলাম না। মামলা মোকদ্দমায় নেতা কর্মীদের পাশে ছিলাম, জজ court, high court, supreme court যা লাগছে আমরা ফেস করেছি এবং কাউকে জেলখানায় রাখতে দেই নাই, সব মুক্ত করেছি। সুতরাং সুখে দুঃখে ঝড় বন্যায় আমরা একাকার ছিলাম, একত্রিত ছিলাম, সুখ দুঃখ ভাগ করে নিয়েছি, একসাথে ছিলাম। সুতরাং নির্বাচনের ব্যাপারে, মনোনয়নের ব্যাপারে আমার কোনো রকম কোনো বিন্দুমাত্র সন্দেহ নেই। আমি শতভাগ নিশ্চিত আমার পার্টির হাইকমান্ড অবশ্যই তারা সুবিবেচনা করবেন, আমার দৃঢ় বিশ্বাস। আর একটা বড় পার্টি, বিএনপির মতো একটা বৃহত্তম রাজনৈতিক দল, এই দলে কারো না কারো আকাঙ্ক্ষা থাকতেই পারে। বড় দলে অনেকেই আকাঙ্ক্ষা করবে, মনোনয়ন চাইতে পারে। মনোনয়ন চাওয়া তো এটা অন্যায় কিছু না, চাইতে পারে। এটা বিবেচনা করবেন তো পার্টির হাইকমান্ড। প্রত্যেকের সময়, তারপরে বিভিন্ন অ্যাক্টিভিটিস, দক্ষতা, কর্মপ্রক্রিয়া এবং বিভিন্ন ত্যাগ, শ্রম, হ্যাঁ, তারপরে বয়স, সব কিছু মিলিয়ে অবশ্যই পার্টি সেভাবে বিবেচনা করেই তো মনোনয়ন দিবেন। তো এগুলি নিয়ে কোনো এটা চিন্তার কোনো ব্যাপার না, এটা নিয়ে চিন্তার কোনো কারণ নাই, তাই না? এটা স্বাভাবিকভাবেই যে কেউ মনোনয়ন চেতে পারে। আমাদের আরও যারা জুনিয়র আছে, হ্যাঁ, তারা তো ইচ্ছা করতেই পারে, এটা কোনো সমস্যা না।
জি, আপনারা দেখতে পাচ্ছেন আসলে আপনাদের এরকম দুইটা মানে তিনজন প্রার্থী থাকার কারণে যে আওয়ামী লীগের অনেক নেতাকর্মী আপনাদের এই দলে বিভিন্নভাবে তারা ঢুকতেছে, এরকম অনেকে বলতেছে। আমরা আসলে দীর্ঘদিন যাবত অনেক কষ্ট করছি, কিন্তু এখন এই ওরা বিভিন্ন লাইনে হাইব্রিড হিসাবে ওরা কমিটিতে অবস্থান করতেছে। আসলে এই ব্যাপারটা কীরকমভাবে দেখছেন?
দেখুন, আসলে আওয়ামী লীগ একটা ফ্যাসিস্ট দল, একটা লুটেরা পার্টি এবং স্বৈরাচারী পার্টি। দীর্ঘ ১৭টা বছর যে দুঃশাসন চালিয়েছে, আমাদের গোটা নেতা কর্মীরা সবাই নির্যাতিত। সারা দেশে আমাদের নেত্রী, আমাদের জিয়া পরিবার, দেশনেত্রী বেগম খালেদা জিয়া শুরু করে জনাব তারেক রহমান, আরাফাত রহমান কোকো, এই জিয়া পরিবার সবচেয়ে নির্যাতিত। তারপরে আমাদের বিএনপি নেতাকর্মীরা নির্যাতিত, হাজার হাজার নেতাকর্মীরা আমরা হারিয়েছি, গুম খুনের শিকার হয়েছি, হামলা মামলা। আমার চরফ্যাশন মনপুরে আরও অনেক নেতাকর্মী নির্যাতিত। আমার ছাত্রদলের সভাপতি সৈয়দ আব্দুর রাজ্জাককে খুন করেছে আওয়ামী লীগ, একদম নির্মমভাবে, অমানবিকভাবে কুপিয়ে কুপিয়ে হত্যা করেছে। এভাবে আরও অনেক ছেলেকে, হারুন, তারপরে শামীম, ইফতেখার শামীম, বেশ কিছু নেতাকর্মীকে খুন করেছে। হ্যাঁ, মীর মাজেদকে আপনার পঙ্গু করেছে। আমাদের অনেক নেতাকর্মী নির্যাতিত। সুতরাং আওয়ামী লীগের সাথে আপোষ কোনোভাবেই হওয়া উচিত না। কিছু কিছু লোক, রাজনৈতিক দল, তারা আপনার কি বলে, আপনার দল ভারী করার জন্য, হ্যাঁ, কেউ কেউ আপনার অপচেষ্টা চালাচ্ছে।
জি, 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 জি,
তো হয়তো আমি তো দীর্ঘদিন যাবৎ আমি পার্টির সাথে সম্পৃক্ত।
জি,
তো যারা আপনার ওই আওয়ামী লীগের ফ্যাসিস্ট কিছু কর্মী তো যারা সন্ত্রাসী উল্লেখিত যারা আছে, তারা তো অনেকে পালিয়েছে, তারা দেশ ছাড়ছে। আর কিছু আছে যারা নিরীহ আওয়ামী লীগ, ওগুলি আমাদের কিছু কিছু দল ভারী করার জন্য যারা যারা নতুনভাবে নির্বাচন করতে চায়, তারা তাদের পুনর্বাসন করার জন্য দল ভারী করতেছে। তাদের তো দল ভারী করতে হবে মনোনয়নের জন্য, তাদের কিছু দল ভারী করার জন্য এটা আবেদনটা করতে পারবে, যাতে তারা আবেদন করে মনোনয়নটা পেতে পারে। এই অপচেষ্টা তো চলছে। তবে এগুলি অত্যন্ত দুঃখজনক হবে যে এগুলি জনগণ কখনো অ্যালাউ করবে না। এদেশের মানুষ, আপনি যদি আওয়ামী লীগকে পুনর্বাসন করতে চান, আওয়ামী লীগের প্রতি কোনো রকম একটা প্রীতি বা সহানুভূতিশীল হন, এটা এদেশের জনগণ সহ্য করবে না। জুলাই আগস্টের চেতনাটা ছিল, যে বিপ্লবটা ছিল, যে গণঅভ্যুত্থানটা ছিল আওয়ামী লীগের বিরুদ্ধে, ফ্যাসিস্টের বিরুদ্ধে। আওয়ামী লীগে শুধু না, আওয়ামী লীগকে টিকিয়ে রেখেছে ইন্ডিয়া, ইন্ডিয়ার বিরুদ্ধে।
জি,
এই ইন্ডিয়া, ভারত এবং আওয়ামী লীগ, এর সাথে কোনো আপোষ হতে পারে না। আমরা এমন একটা শক্তি, জাতীয়তাবাদী শক্তি, আমরা এই দেশ, আমাদের দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব টিকিয়ে রাখার জন্য আমাদেরকেই এই দেশ রক্ষা করতে হবে। সুতরাং এই মনে রাখতে হবে যে এই যে ১৭টি বছর যে দুঃশাসন, কিভাবে আওয়ামী লীগ ভারতের সহযোগিতা নিয়ে আমাদের উপর স্টিম রোলার চালিয়েছে, এটা ভুললে চলবে না। এই জন্যই আমরা জুলাই আগস্টে আমাদের বিএনপি থেকে কর্মসূচি, মাসব্যাপী কর্মসূচি নিয়েছি। আমি চরফ্যাশনের ৭ তারিখে আমি শহীদ পরিবারকে নিয়ে কর্মসূচি গ্রহণ করব। ইতিমধ্যে আমি শহীদ পরিবারকে আমার ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের পক্ষ থেকে আমি তাদেরকে সহানুভূতি দিয়েছি এবং আর্থিক সহযোগিতা করেছি। আবারও আমি ৭ তারিখে সেই শহীদ পরিবারকে নিয়ে, আহত পরিবারকে নিয়ে আমি সভা করব, সেখানে স্মৃতিচারণ করব এবং ফেসিবাদ বিরোধী যে আমাদের সেন্টিমেন্ট, এটা আমরা ধারণ করি, এটা আবারও পুনরায় আমরা অভিব্যক্তি প্রকাশ করবো ইনশাআল্লাহ। আমি ৭ তারিখে যাচ্ছি আবার।
জি, আমরা আসলে যে বিগত দিন দেখছি যে আপনার বাড়িতে অনেকবার হামলা করছে, আপনার বাড়ি ভাঙচুর করছে, এরকম আমরা দেখছি, এরকম শুনছি, এরকম আমরা দেখছিও, যেটা হলো যে হাতুড়া দিয়ে অনেক আপনার নেতাকর্মীদেরকে মারছে। এই যে সমস্ত অপরাধকারীরা আসলে তারা যদি কেউ যদি কোনো ভালোভাবে আপনার কাছে যদি ক্ষমা প্রার্থী করে কোনোভাবে যদি আসতে চায়, আসলে তাদের ব্যাপারে আপনার করণীয় থাকবে কি?
আমার বক্তব্য স্পষ্ট, আমি আগেও বলেছি যে আওয়ামী লীগের সাথে কোনো আপোষ নাই। আমার বাড়ি ১০ বার ভাঙছে, আমার গাড়ি ভাঙছে, আমাকে ভোট করতে দেয় নাই, একটা পোস্টার লাগাতে দেয় নাই। ২০১৮ সালে আমার নেতাকর্মীরা কেউ রেহাই পায় নাই, হামলা মামলা থেকে লাঞ্ছিত হয়েছে, A to Z কেউ রেহাই পায় নাই। গায়েবী মামলার মাধ্যমে প্রতিটা নেতাকর্মী হয়রানির শিকার হয়েছে, কাউকে কেন্দ্রে যাইতে দেয় নাই, ভোট কেন্দ্রে ভোট হয় নাই। ১৮ সালে দিনের ভোট রাতে সম্পন্ন করেছে, এগুলো আমরা ভুলি নাই। এবং আপনি জানেন যে আমাকে বাসা থেকে বেরোতে দেয় নাই ভোট করার জন্য, সব আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগ, কৃষক লীগ সব ঘেরাও ঘেরাও করে রাখছে। এবার এই চিত্র তো আমাদের শুধু চরফ্যাশনে না, এটা গোটা ভোলা জেলায় সারা দেশে এটা হয়েছে। তো যাই হোক, যার জন্য তাদের পরিণতি খুবই ভয়াবহ, নির্লজ্জ, বেহায়ের মতো। আজকে আওয়ামী লীগের গ্রাম পর্যায় থেকে শুরু করে সর্ব জায়গা থেকে আওয়ামী লীগের A to Z সব পালিয়েছে। এখন তাদের কিছু সাপোর্টার আছে, ঘাপটি মেরে আছে চুপচাপ। তো তারা বিভিন্ন জায়গায় ঢোকার চেষ্টা করতেছে, বিভিন্ন এলাকায় ঢোকার চেষ্টা করতেছে। তো আমার কাছে এই সমস্ত আওয়ামী লীগের দয়া আমাদের প্রয়োজন নাই, আওয়ামী লীগের সাপোর্ট আমাদের প্রয়োজন নাই, আর আওয়ামী লীগ দিয়ে আমার দল ভারী করার প্রয়োজন নাই। আমার কোনো প্রশ্নই আসে না এদের সাথে আপোষ করার। এরা এই সমস্ত সন্ত্রাসী আওয়ামী লীগ, এই ফ্যাসিবাদী দলের সাথে আমাদের কোনো আপোষ হতে পারে না। যদি কেউ আপোষ করে, জনগণ তাদেরকে ঘৃণা করবে, এদেশের মানুষ তাদেরকে ঘৃণা করবে। সুতরাং এরা কখনোই আমাদের কাছে কোনোভাবেই প্রশ্রয় পাবে না ইনশাআল্লাহ।
যে আমরা কি এতটুকু আশা করতে পারি, যেহেতু আপনি তো ভোলা জেলাতে আমাদের চাইরে আসলে অনেক উন্নয়ন করছে, যেটা হলো কোন ব্রিজটা আপনি করছেন, আপনারই করা, কিন্তু সেই ব্রিজের পাশে দিয়ে যে চতুর্পাশে দিয়ে একটা বেরি হওয়ার কথা, বেরিটা নাকি আপনার থাকাকালীন তখন হয়েছিল, অনুমতি হয়েছিল, হওয়ার পরে কাজ শুরু হয়েছে, আওয়ামী লীগ আসার পরে এটা কাজটা বন্ধ হয়ে গেছে। এখন কি আমরা এতটুকু আশা করতে পারি আপনি যদি এমপি হতে পারেন ভবিষ্যতে আমাদের এই বেরিটা করে দেবেন, এই যে কোন ব্রিজের সাইড বেরিটা আর কি?
দেখুন, আমি আসলে Politics should be for the people, for the country. আমার এই স্পিরিট নিয়ে আমি কাজ করি। রাজনীতিটা হওয়া উচিত জনগণের জন্য, দেশের জন্য। আমি এই দেশকে ভালোবাসি এবং এদেশের মানুষকে ভালোবাসি, এবং মানুষকে ভালোবাসা এটা একটা সেবা, এবং এই সেবার মাধ্যমেই আমি মানুষের উপকার করতে চাই, যাতে করে আল্লাহকে রাজি খুশি করতে পারি। এবং সেবাটা দেওয়াটাই হলো সবচেয়ে আমার মুখ্য উদ্দেশ্য। এমপি টেমপি বড় কথা না, মানুষকে সেবা করাটাই হলো সবচেয়ে বড় কাজ, এবং সেই কাজের মাধ্যমেই আমি কাজ করতে চাই। ইতিপূর্বে আমি কাজ করেছি, সে কাজের প্রমাণ আমি রেখেছি জনগণের জন্য, দেশের মানুষের জন্য। হ্যাঁ, আমার নিজস্ব স্বার্থ ছিল না, আমার স্বার্থ ছিল এটা যে জনগণের ভোটটা আমার দিছে, জনগণ আমাকে চিনতে পেরেছে, আমিও জনগণকে চিনতে পেরেছি।
জি
আমার রাজনীতিটাই এরকম, মানুষের জন্য, দেশের জন্য।
জি
সুতরাং আপনি যে সমস্যাগুলো বলছেন, আরও যে সমস্যাগুলো, নদী ভাঙা, নীলকমল আছে, তারপরে আরও এদিকে আছে আপনার পূর্বাঞ্চলে আছে, দক্ষিণ পশ্চিমাঞ্চলে, পূর্বাঞ্চলে, উভয় দিক থেকে, কারণ দুইটা বড় নদী, একটা মেঘনা, একটা তেঁতুলিয়া, দুটোটারই ভাঙন আমাদের আছে।
যে নীলকমলের নদী ভাঙতেছে, জি জি নদী, জি।
এই সমস্যাগুলো আমরা চিহ্নিত করে এটা আমি টপ প্রায়োরিটি দিব। সবচেয়ে প্রাধান্য পাবে আমার, যদি আল্লাহ আমাকে আবার এমপি বানায়, তাহলে ইনশাল্লাহ আমি আর আমরা যদি সরকার গঠন করতে পারি, আমাদের প্রিয় নেতা জনাব তারেক রহমানকে ইনশাল্লাহ আল্লাহর ইচ্ছা যদি প্রধানমন্ত্রী করতে পারি, তাহলেই আমার পক্ষে সম্ভব হবে এই সমস্ত কাজগুলো চিহ্নিত করে সমাধান করার ইনশাআল্লাহ।
আচ্ছা, বিভিন্ন জায়গায় আপনাদের দল থেকে এত কঠোরভাবে মানে কঠোরভাবে সতর্ক করার পরও বিভিন্ন জায়গায় বিভিন্ন লাইনে দলের সাইনবোর্ড ব্যবহার করে বিভিন্ন অপরাধ করে, বিভিন্ন অপরাধের সাথে জড়িত, বিভিন্ন দর্শনের সাথে। আপনারা জানেন যে তজুমদ্দিনে যে কয়েকদিন আগে একটা ঘটনা ঘটে গেল এবং বিভিন্ন জায়গায় আসলে বিভিন্ন ঘটনা ঘটতেছে। আসলে এই ব্যাপারে আপনাদের এত কঠোর থাকার পরে এরকম অবস্থা হইতেছে, আসলে এই ব্যাপারে কি বলবেন?
এই দেশের আপনার ঘটনা, এই যে আমাদের সামাজিক যে ব্যবস্থা, সামাজিক নিরাপত্তার বড় অভাব, আমাদের দেশে আইন শৃঙ্খলার অভাব, এটা অনেক আগে থেকেই চলে আসছে। আইন শৃঙ্খলা রক্ষা করার জন্য বাহিনী যারা, তাদের দায়িত্বশীল হতে হবে, আরও সক্রিয় হতে হবে। আমাদের রাজনৈতিক দলের নেতাকর্মীরা, আমি বলতে পারি আমরা এ ব্যাপারে জিরো টলারেন্স। মাদক ব্যবসার সাথে যারা জড়িত, চাঁদাবাজ, সন্ত্রাসী কার্যকলাপে যাদের সাথে জড়িত, যারা অমানবিক আচরণ করবে, মানুষের উপরে জুলুম অত্যাচার করবে, যেগুলো আওয়ামী লীগ করেছে, সেগুলো আমাদের বিএনপি নেতা কর্মীরা করতে পারবে না।
জি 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 জি
এটা আমরা অ্যালাউ করব না। এবং আমার নেতা ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান সাহেব, আমি আপনাকে অ্যাসুরেন্স দিতে পারি, 100% অ্যাসুরেন্স দিতে পারি, উনি এটা কখনোই এটা অ্যাকসেপ্ট করবে না এবং করে না বলেই ইতিমধ্যেই আমাদের নেতা কর্মীদের যারা এগুলির সাথে সম্পৃক্ত, চিহ্নিত হয়েছে, প্রমাণিত হয়েছে, তাদের বিরুদ্ধে রাজনৈতিক সাংগঠনিক ব্যবস্থা উনি গ্রহণ করেছেন। ভবিষ্যতেও আরও যখন সরকারে আসবে আরও কঠিন পদক্ষেপ নেবেন। আমি ড্যাম শিওর উনি আরও কঠিন পদক্ষেপ নেবেন। যদি উনি ইনশাল্লাহ আল্লাহর ইচ্ছা রাষ্ট্র দায়িত্ব পালন করেন, তখন উনি আরও কঠিন পদক্ষেপ গ্রহণ করবেন, আমার বিশ্বাস। এবং আমরা এই ব্যাপারে জিরো টলারেন্স।
কোনো রকম কোনো সন্ত্রাসী চাঁদাবাজদেরকে আমরা অ্যালাউ করবো না।
যে ২৮শে জুন যে ইসলামী আন্দোলনের মহাসমাবেশ থেকে একটা ঘোষণা আসছে যে পিআর পদ্ধতিতে নির্বাচনটা হতে হবে, যে আগের যে পদ্ধতি নির্বাচন, এই নির্বাচন তারা মানে না, যদি হয় ওই নির্বাচন গ্রহণযোগ্য হবে না। আসলে এই ব্যাপারে আপনাদের মানে মূল বক্তব্য থাকবে কি?
দেখেন, পিআর পদ্ধতিতে নির্বাচন এটা কোনো কথা না। একটা পিআর পদ্ধতিতে নির্বাচন হবে, পার্টি সিদ্ধান্ত নেবে তারা এমপি বানাবে, পার্সেন্টেজ কত পার্সেন্টেজ ভোট পাইলো সেই ভোটের উপরে তারা নিয়োগ দিবে। জনগণ জানবে না কে তার এমপি। জনগণ জানতে চায় তার কাঙ্ক্ষিত প্রার্থীকে তারা নির্বাচিত করতে চায়। তাদের প্রার্থী চিনতে হবে, জানতে হবে। আপনি পিআর পদ্ধতি তারা এভাবে কথা বললে তো হবে না। আপার হাউজের ব্যাপারে চিন্তা করতে পারে, কিন্তু লোয়ার হাউজের তারা তাদের এলাকার যার যার স্ব স্ব এলাকার এমপি সাহেবকে তারা চিনতে হবে এবং তাদের নির্বাচিত প্রতিনিধিরাই দেশে আপনার অভিভাবক থাকবে এবং তারা পার্লামেন্টে যাবে। আর তার পরবর্তীতে সেকেন্ড যে দ্বিতীয় কক্ষ আপার হাউস, আপার হাউজের ব্যাপারে আপনি তখন আপনি পার্সেন্টেজের ব্যাপারে সেটা আলোচনার মাধ্যমে সকলের সাথে আলোচনা করে সেটা চিন্তা করতে পারে। আপনি লোয়ার হাউজের ব্যাপারে তো পিআর পদ্ধতিতে নির্বাচন হতে পারে না। এটা ছোট ছোট পার্টি যারা চিন্তা করে তারা পার্লামেন্টে যাওয়ার জন্য এই সমস্ত পলিসি নিচ্ছে, ঠিক আছে, এগুলো তো ঠিক না। এখন নির্বাচনটাকে এটা নিয়ে একটা তালবাহানা করা ঠিক না। জাতীয় নির্বাচন অত্যন্ত জরুরি। জাতীয় নির্বাচনের মাধ্যমে পিআর কোন পদ্ধতিতে, আপার হাউস কিভাবে হবে, আপনার কোনটা কি হবে, সেগুলি পার্লামেন্ট will decide. জাতীয় সংসদ they will take decision. যারা নির্বাচিত প্রতিনিধি, সংশোধন কিভাবে আপার হাউসটা হবে কিনা সেটাও নেক্সট পার্লামেন্ট ডিসাইড করবে। আপনারা এটা নিয়ে যদি আগাম কথাবার্তা বলে চালাচালি করে আপনারা যদি ইলেকশনটাকে ডিলে করেন, ইলেকশনটাকে ডিলে করার একটা কালক্ষেপণ করার একটা প্রক্রিয়া, আমি মনে করি এগুলি নিয়ে আমাদের ভিতরে ঐক্য থাকা উচিত। আমাদের নির্বাচন, আমাদের মেইন 17 বছর আন্দোলনটা করছি কেন? নির্বাচনের জন্য। আওয়ামী লীগ নির্বাচনের প্রক্রিয়াটা ধ্বংস করে দিয়েছে, জনগণের ভোটে নির্বাচিত ছিল না, স্বৈরাচার ফ্যাসিস্ট কায়দায় তারা দেশ রাজত্ব করছে, একটা ভোটও হয় নাই। 14 সালে একক নির্বাচন করছে, 18 সালে দিনের ভোট রাতে করছে, 24 সালে তারা আমি দামি ভোট করছে। সুতরাং এই ভোট তো আমরা মানুষ চাই ভোট, মানুষ জনগণ তাদের কাঙ্ক্ষিত প্রার্থীকে নির্বাচিত করতে চায় এবং সেই নির্বাচনের মাধ্যমে পার্লামেন্ট ডিসাইড করবে আগামী দিনে, তারপরে আপার হাউস, তারপরে আপনার পিআর পদ্ধতি কি হবে না হবে পার্লামেন্ট ডিসাইড করবে। আমি আপনি এটা নিয়ে বিতর্ক করা ঠিক না। এটা কিছু কিছু ব্যাপারে যেগুলি যেগুলি ঐক্যমত হয়েছে সেগুলি ঐক্যমত করে জুলাই ঘোষণা দিয়ে বাস নির্বাচনের দিকে অগ্রসর হতে হবে। একমাত্র সমাধান নির্বাচন। নির্বাচন হলে পরেই সামাজিক নিরাপত্তা, আইনের শাসন, ন্যায় বিচার সবকিছু প্রতিষ্ঠা হবে। জনগণের সোশ্যাল সিকিউরিটি ইম্পর্টেন্ট, জনগণের সোশ্যাল সিকিউরিটি, জনগণের সামাজিক নিরাপত্তাটা নিশ্চিত করতে হবে। এখন আইন শৃঙ্খলার ঠিকমতো কেন কাজ করতেছে না? আমার ধারণা এখনো অনেক জায়গায় আপনার আওয়ামী লীগের ফ্যাসিস্টরা রয়েছে, এই ফ্যাসিস্টরা ঝামেলা করতেছে, তারা চুপচাপ বসে থাকে, যখনই কোনো ঘটনা ঘটে সেখানে স্টেপ নেয় না। তারা কেন স্টেপ নেয় না? আমাদের তো তারেক রহমান বলেছেন যারা আইন শৃঙ্খলা তাদের বাহিনীর দায়িত্ব, যে অপরাধী তাকে গ্রেপ্তার করবে। গ্রেপ্তার করছে না কেন?
গ্রেপ্তার কেন করছে না? এটার জন্য দায়ী আমরা হব না। আমাদের কথা হলো যে যারা অন্যায় করবে তাদের গ্রেপ্তার করা হোক। আর আমরা যখন সরকারে থাকবো তখন দায় দায়িত্বটা আমাদের আসবে। তখন যদি আমরা গ্রেপ্তার না করি তখন আপনি প্রশ্ন করতে পারবেন। এখন এগুলি নিয়ে তো আমাদেরকে অ্যাকিউজ করা ঠিক হবে না। এখন সরকারের দায়িত্ব আইন শৃঙ্খলা ঠিক করার, আমরা অবশ্যই সহযোগিতা করব, আমরা অবশ্যই সহযোগিতা করবো। এবং আমরা এই সমস্ত লোকদেরকে, অপরাধীদেরকে, অমানবিক আচরণ করবে যারা, অত্যাচারী, জুলুমবাজ, এদেরকে আমরা প্রশ্রয় দিব না এবং ভবিষ্যতে আমরা দিব না ইনশাল্লাহ।
আর তারা দাবি করছে স্থানীয় নির্বাচনটা আগে দেওয়ার জন্য।
এটা আরেকটা, স্থানীয় নির্বাচনটা আগে দিলে এরা তো এটা করতে পারবে না। জাতীয় নির্বাচন আগে দিতে হবে। আমাদের আন্দোলনটা তো জাতীয় নির্বাচন নিয়ে, সুষ্ঠু নির্বাচন আগে দিতে হবে, জাতীয় নির্বাচন, তারপরে আপনি স্থানীয় নির্বাচন। স্থানীয় নির্বাচনটা আগে নিয়ে আসা এটা আরেকটা ঝামেলা করা, এটা এই গভর্নমেন্টকে ফেল করানোর জন্য করতেছে। এই গভর্নমেন্ট তো ফেল করবে, স্থানীয় নির্বাচনে হানাহানি হবে, গোলাগুলি হবে, মারামারি হবে, খুনাখুনি হবে, তাতে এই সরকার ফেল করে। আমরা চাই আমাদের উনি একজন বিশ্ববরেণ্য ব্যক্তি, উনি নোবেল লরিয়েট, একজন আমাদের মাননীয় চিফ অ্যাডভাইজার, উনি যাতে সফল হয়, উনি যেন কোনোভাবে ব্যর্থ না হয়, আমরা তাকে সহযোগিতা করতে চাই। জাতীয় নির্বাচনই একমাত্র সমাধানের পথ। জাতীয় নির্বাচনের মাধ্যমে, একটা সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে একটা গণতান্ত্রিক সরকার প্রতিষ্ঠিত হলে পরেই দেশে শান্তি শৃঙ্খলা ফিরে আসবে। ধন্যবাদ।
ঠিক আছে, ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
এই রতন কই?